আলু বড় ফেব্রুয়ারি মাসে বুঝতে পারবেন মাঠে ছশো টাকা হবে। আমি আপনাকে বলে গেলাম, শেষ করে দিল কৃষকদের। এক টাকা দু টাকা কপি নিজেরা সারান, আমি দু গাড়ি ইট দিয়ে দেবো। মুখ্যমন্ত্রী এক্ষুনি না, পাঁচ লাখ টাকা দেবে কেন? আমি দশ লাখ টাকা দিয়ে যাবো, পাঁচ লাখ টাকা নেবে না, পঞ্চাশ লক্ষ টাকা দিতে হবে। তো হাইকোর্টে এক মাস টাইম চেয়েছিল, মহামান্য প্রধান বিচারপতি তো তিরিশ তারিখে রেখেছেন। আমরা তালিকা চাই, তালিকা চাই। পাঁচ লাখ টাকা দেবাশিস রুইদাস দেবে না। এই দেবাশিস কোথায়? এই বলে দেবে পাঁচ লাখ টাকা ঘোষণা করেছে, নিতে না। মুখ্যমন্ত্রী এসব দেখে পাঁচ লাখ টাকা, পঞ্চাশ লাখ টাকার এক টাকা কম দেবে না। ওর পাঁচ লাখ দরকার নেই, আমি দশ লাখ দেবো। আজকে দু লাখ দিয়ে গেছি, আরো আট লাখ আমি দেবো। কি নাম? জোহার। ভালো ভালো আছেন সব? ভালো আছেন? মা ভালো আছেন? বোন ভালো আছো? জোহার জোহার জোহার।